cellfin থেকে কীভাবে নগদে টাকা ট্রান্সফার করবেন? তো আপনারা চাইলে খুব সহজেই cellfin অ্যাপস থেকে নগদে টাকা ট্রান্সফার করতে পারবেন। তো cellfin ইসলামী ব্যাংকের একটি অ্যাপস, তো আপনারা হয়তো অনেকে ব্যবহার করেন। তো আপনাদের ব্যবহার করা না থাকলে এটা ইনস্টল করে ওপেন করে দিবেন। তো অ্যাপসটা গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। তো এখান থেকে cellfin অ্যাপসটা ইনস্টল করে আপনারা ওপেন করে দেবেন। তো এটা ওপেন করে দেওয়ার পর ইসলামী ব্যাংকের যে কোনো শাখা থেকে এটা অ্যাক্টিভ করে নেবেন আপনারা নাম্বার এবং অ্যাকাউন্ট দিয়ে। এরপর এটা ওপেন করে দেবেন। তো ওপেন করে দেওয়ার পর এখান থেকে আপনার cellfin অ্যাকাউন্টে ব্যাংক অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। তো এখানে ব্যাংক অ্যাকাউন্টের সকল ব্যালেন্স সহ সব কিছু এখান থেকে দেখতে পারবেন। তো এখান থেকে ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার সহ সব কিছু এখান থেকে দেখতে পারেন। এখান থেকে নগদে টাকা ট্রান্সফার করার জন্য প্রথমত এখানে উপর দিকে ফান্ড ট্রান্সফার অপশন রয়েছে, ফান্ড ট্রান্সফার অপশনে ক্লিক করে দেবেন।
তো প্রথমত
তো ফান্ড ট্রান্সফার অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে বিকাশ, নগদ সব কিছু অপশন দেখতে পারেন। এখানে নগদ অপশনে ক্লিক করে দেবেন, আপনাদের অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হবে।
তারপর
তো এখান থেকে আপনাদের নগদ নাম্বারটা দিয়ে দেবেন। এরপর নিচের দিকে নেক্সট অপশন রয়েছে, নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে cellfin অপশন দেখতে পাবেন। এখানে cellfin থেকে পাশে রয়েছে অ্যাকাউন্ট, এখানে অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে দেবেন। তো অ্যাকাউন্টে ক্লিক করে অ্যাড করে নেওয়ার পর এখানে অ্যামাউন্ট দেবেন এবং নোটে কিছু লিখে দেবেন। এরপর আপনাদের সেলফিনের পিন নাম্বারটা দিয়ে সাবমিট করতে হবে। তো এখানে অ্যামাউন্টে আপনি যত টাকা ট্রান্সফার করবেন না cellfin থেকে নগদে তত টাকা দিয়ে দেবেন। তো আমি এখানে 100 দিয়ে দিলাম। তো 100 টাকা ট্রান্সফার করে সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো এবং নোটে যে কোনো কিছু লিখে দিলাম, আমি ট্রান্সফার লিখে দিলাম, যে কোনো কিছু লিখে দিতে পারেন। এরপর সেলফিনের পাসওয়ার্ডটা দেবেন, পিন নাম্বারটা দিয়ে জাস্ট সাবমিট অপশনে ক্লিক করে সাবমিটে ক্লিক করে দেওয়ার পর দেখবেন যে নগদ ট্রান্সফার নিচে দিকে কনফার্ম অপশন রয়েছে, জাস্ট এই কনফার্মে ক্লিক করলে আপনাদের নাম্বার একটা কোড চলে আসবে।
তো
এরপর আপনাদের কোডটা দিয়ে দেওয়ার পর তারপর এখানে আপনাদের ফোন নাম্বারে কোডটা দিয়ে দেওয়ার পর নিচে দিকে কনফার্ম অপশনে ক্লিক করবেন। কনফার্ম অপশনে ক্লিক করে দেওয়ার পর এরকম দেখতে পারবেন ট্রান্সফারটা সাকসেস হয়ে গেছে। তো নগদ ট্রান্সফার সাকসেসফুলি। তো এখান থেকে এই নিয়মটি ফলো করে সহজে আপনি নগদে যে কোনো টাকা ট্রান্সফার করতে পারবেন। তো আপনার cellfin অ্যাকাউন্ট থেকে যে কোনো নগদ অ্যাকাউন্টে, যে কারো নগদ অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারবেন এই নিয়মটি ফলো করে। যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিও একটা লাইক করে দিন। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তীতে এরকম আকর্ষণীয় আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।